যমুনার সামনে মানুষের অভাব নাই, চারিদিকে মানুষ আর মানুষ।
গাইস, নতুন ঢাকাতে আপনাদের সবাইকে স্বাগত।
হ্যাঁ, যমুনার সামনে শুধু মানুষ আর মানুষ। অনেকদিন পর মানুষ মুক্ত স্বাধীনভাবে হাওয়া খাচ্ছে। আন্দোলন করতে করতে সবাই ক্লান্ত হচ্ছিল, এখন চা বিস্কুট সবাই খাচ্ছে।
গত কয়েকদিনের অক্লান্ত পরিশ্রমে আমাদের ছাত্রছাত্রী ভাইয়েরা অনেক সুন্দরভাবে খুব মানে ভালো পরিচ্ছন্নতার সাথে তারা পরিচয় দিয়েছে যে তারা আসল ছাত্র, এটার পরিচয় তারা দিয়েছে। অনেক সুন্দরভাবে রাস্তাটাকে ক্লিন করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ছাত্ররা রাস্তা পরিষ্কার করে রাস্তায় দাঁড়িয়ে আছে, সবাই চা খাওয়া নিয়ে ব্যস্ত। এই যেখানে বসুন্ধরা সবাই রাস্তা পরিষ্কার করতেছে, নর্থ সাউথ প্লাস UITS স্টুডেন্টরা।
আপনি টেহা নিলে তো আমার সমস্যা না।
সামনে যেতে দেবো না, আর বাংটি নাই, বাংটি নেই,
বাংতি দিলে ভালো হয় মামা।
10 টাকা আছে মাংস,
বাংটি নেই, বাংটি মামাই দিক।
আমার 40 টাকা রে।
40 টাকাই তো রাখতে বলছি, 10 টাকা।
হ্যাঁ,
তো এই করেন, বাংটি দেন তাহলেই তো হয়, 60 দেন।
তুই বাংতি দিতে।
সবাই সুন্দরভাবে পরিষ্কার করতেছে রাস্তা, রাস্তায় হেল্প করা উচিত।
অন্ধকার স্যার। দেখছেন যমুনার সামনের রাস্তা কত ক্লিয়ার, মানে বসুন্ধরা গেট থেকে একদম পুরো ক্লিয়ার, স্টুডেন্ট রাতে পরিষ্কার করে দিছে। রাস্তার লেখাগুলো একদমই হয়ে গেছে, পাড়ায় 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 ক্লিয়ার হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ নর্থ সাউথ ইউনিভার্সিটি UITS এর স্টুডেন্টদের, আইইউবি এর স্টুডেন্টদের, যে যারা এত সুন্দরভাবে রাস্তা পরিষ্কার করে দিচ্ছে, জনগণের চলার সুবিধা করে দিতেছে। আপনারা দেখতে পারতেছেন যে আপুদের হাতে ঝাড়। আরো প্লাস ডাউন।